বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দোকান খুলছিলাম আমি 7টার সময়, এখন 8টা 26 বাজে, তাহলে প্রায় দেড় ঘন্টার মতন, দেড় ঘন্টার কাছাকাছি। তো দেড় ঘন্টায় আমি কয় টাকা বিক্রি করলাম আমি তা দেখাবো আপনাদেরকে এখন। দেড় ঘন্টায় কয় টাকা বিক্রি করলাম। 2, 4, 5, 6, 7, 8, 9, 10। আসলে এই দেড় ঘন্টায় প্রায় আমি 1000 টাকা, 1050, 1070 টাকা বিক্রি করছি। হ্যাঁ, দেখেন এই যে প্রথমে আসছিলাম অনেক মাল ছিল, তো দেড় ঘন্টায় 1070 টাকা বিক্রি করছি। তো এখানে আরও মনে করেন যে খুচরো টাকা গেছে, মোটমাট মনে করেন যে 1070 টাকা এখান থেকে আমি বিক্রি করছি খালি দেড় ঘন্টায়। দেখি আজকে 9টা পর্যন্ত থাকবো, কেমন হয়। আসলে ভাবছিলাম যে বাজারের দোকানে কাস্টমার নাই, দোকানে বাজারে কাস্টমার খুব কম, কিন্তু হঠাৎ করে একটা চাপ দিয়ে বিক্রি করলাম। আসলে সবই আল্লাহর রহমতে হয়েছে। আসলে এমনও সময় থাকে যে সন্ধ্যা 6টার সময় আসলে আপনার রাত 10টা পর্যন্ত থাকলেও 200 টাকা বিক্রি করতে পারি না, এমনও সময় খারাপ যায়। আসলে আজকের সময়টা হয়তো বা ভালো। হ্যাঁ, তো আলু ছিল, ঝাল ছিল, অনেক কিছু ছিল, এই যে পেঁপে ছিল অনেক, তারপর আপনার খিরেই শশা ছিল অনেক, কচুরমুখী ছিল অনেক, আলু ছিল, রসুন ছিল, কলা ছিল, এগুলা বিক্রি করলাম। তো দেড় ঘন্টায় 1070 টাকা বিক্রি করলাম। আসলে সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা একটু লাইক করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু এসব করতেছি ভাই। আপনারা যদি একটু সাপোর্ট ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো না। কি লাগে কাকা? কি নেবেন? কি নেবেন কাকা? আসলে কি লাগবে ভাই?
তো আল্লাহর রহমতে একটু আগে ভালোই চাপ দিছিল, বিক্রি করলাম। তো বিক্রি করছে হচ্ছে 1070 টাকা। এখান থেকে মূল নোট হচ্ছে আপনার, মানে আমি খুচরা টাকা সব দোকানে রাইখে যাই, খুচরা টাকা বাসায় নিই না, সব নোট নিয়ে যাই। 100 টাকার নোট থেকে শুরু করে 200, 500, 1000 টাকা এইগুলার নোট নিয়ে যাই, কিন্তু 50 টাকা, 20 টাকা, 10 টাকা এগুলা দোকানে রেখে যাই, এগুলা নিয়ে যাই না। আসলে সবসময় দোকানে আর কি খুচরো টাকা রাখার চেষ্টা করি। এই ধরেন এইখান থেকে বাসায় নিয়ে যাব হচ্ছে 400, 500, 6, 7, 600, 700, 800 টাকা বাসায় নিয়ে যাব, আর 200 টাকা এখানে রাইখে যাব, 200, 250 টাকা, 250 টাকা থুয়ে যাব। 2, 4, 5, 6, 7, 800 টাকা আমি বাসায় নিয়ে যাব। বাসায় যেয়ে বলবো যে 1000 টাকা বিক্রি করছিলাম, খুচরা টাকা সব রাইখে আসছি। চা দিয়ে গেছে। আসলে আদা চা আমার খুব পছন্দের। দোকানে বসে চা খাইতে খুবই ভালো লাগে। আরও যদি হয় আদা চা, নিজের পছন্দের চা, তাহলে এত কোনো কথাই নাই। আদা ভাসতেছে দেখেন।